নমস্কার, আমি ইলোরা দেবনাথ, আমি সংযোগ ইনফরমেশন নিউজ এজেন্সি থেকে রয়েছি। আর আমার সাথে রয়েছেন Subrata Basu. উনি আনন্দবাজারের একজন প্রাক্তন সাংবাদিক। এখন উনি বর্তমানে এক বছর ধরে ডিজিটালি কাজ করছেন নিজের একদম নিজের মতো করে। তা আমরা আজকে একটা আলোচনা শুরু করতে চলেছি। আলোচনাটা আমরা করব আমাদের সাম্প্রতিক সাধারণ নির্বাচন নিয়ে, ভারতবর্ষের লোকসভা নির্বাচন নিয়ে।
এবারে যে লোকসভা নির্বাচনটা একেবারেই অন্যরকম একটা নির্বাচন হচ্ছে। এতদিন ধরে আমরা যে নির্বাচন দেখে এসেছি সারা ভারতে, সেই ভারতের এতগুলো নির্বাচনের যে প্রকৃতি ছিল এবং জনগণ যেভাবে ভোট দিয়েছেন, এবার তার থেকে তারা অনেকটাই অন্যরকম প্রচার এবং অন্যরকম ভোটের সমস্ত রকম যে ব্যবস্থা সেটা অনেকটাই অন্যরকম দেখছেন। যেমন প্রথমেই যদি বলি, সেটা হচ্ছে একটা দীর্ঘদিন ধরে একটা ভোট। এটা ভারতবর্ষের ইতিহাসে লোকসভার ভোটে এরকম দীর্ঘদিন কিন্তু কোনো ভোট হয়নি। প্রায় ভোট ঘোষণার পর থেকে প্রায় পঁচাশি দিন ধরে একটা ভোটের প্রসেস ভারতবর্ষে এই প্রথম দেখছেন, এবং সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছে যে কেন এরকমভাবে একটা ভোটের পদ্ধতি হলো। আমরা যদি আলোচনায় শুরু করি তাহলে প্রথম আমাদের কিন্তু আলোচনাটা এভাবে শুরু করতে হবে যে কেন আমরা এরকম একটা ভোট এত দীর্ঘদিন ধরে চলা ভোট আমরা দেখতে পাচ্ছি সারা দেশে।
পঁচাশি দিন মানে প্রায় আপনার আড়াই মাসেরও বেশি সময় ধরে, এবং এর প্রত্যক্ষ ফলাফল আমরা সব সাধারণ মানুষই ভোগ করছি।
হ্যাঁ, প্রায় তাই, প্রায় তাই। হুম,
কারণ যে কোনো জায়গায় কর্পোরেশন থেকে শুরু করে থানা, পুলিশ বা যে কোনো অফিসে কিছু বলতে গেলেই বলছে এখন ভোট, কথা হবে না।
ঠিক
সুতরাং এইটা নিয়ে আপনার কেন মনে হচ্ছে যে এবারে কেন এত দীর্ঘ একটা সময় ধরে ভোট হলো?
ঠিক। এটা আমরা সবার আগে এরকম ভাবে ব্যাখ্যা করতে পারি। দেখুন, ব্যাখ্যা অনেকগুলো আছে, কিন্তু আমরা রাজনৈতিক ব্যাখ্যাটা কি সবার আগে ধরি। সেটা হচ্ছে, একদিকে bjp র প্রধান প্রচারক হচ্ছে একজন, তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। তিনি bjp র একদম স্টার ক্যাম্পেনার এবং তিনি একমাত্র ক্যাম্পেনার bjp র। তার তাকে যদি আমি এক নম্বর ধরি তাহলে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় কেউ নেই, দশে হয়তো অমিত শাহ আছে, কারণ এক থেকে নয়ের মধ্যে কিন্তু ফাঁকা। তাহলে প্রথমেই ঠিক করতে হবে যে স্টার ক্যাম্পেনারকে সারা দেশের যতগুলো সংখ্যক বেশি লোকসভা আসনে প্রচার করা যায়, করানো যায়। তো সারা দেশের যদি রোজ তিনটে করে নরেন্দ্র মোদী সভা করেন, তাহলে এই এই আশি দিনে বা পঁচাশি দিনে তিনি মোটামুটি দুশোর বেশি লোকসভা আসন কাভার করতে পারবেন। এবং সেই স্ট্র্যাটেজি সামনে রেখেই কিন্তু নির্বাচন কমিশনের সঙ্গে আমাদের স্বরাষ্ট্র দপ্তর এবং কেন্দ্রীয় সরকার মোটামুটি করে নিয়েছেন এই এই ব্যবস্থাপনাটা। এটাই আমাদের কিন্তু রাজনৈতিক ব্যাখ্যা, অনেক প্রশাসনিক ব্যাখ্যা থাকতে পারে, কিন্তু এইটা যদি না হতো আমার মনে হয় যে কিন্তু ভারতবর্ষের ভোটটা এই প্যাটার্নে হতো না।
তার মানে একজন স্টার বলে সারা ভারতবাসীকে এটা ভুগতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভুগতে হবে। কিন্তু এখানে একটা মজার ব্যাপার ঘটেছে। এই মজার ব্যাপারটা হলো যে এটা bjp র কাছে অনেকটা বুমেরাং হয়ে গেছে। bjp এবং নরেন্দ্র মোদী চেয়েছেন যে আমি সব প্রচারগুলো করব, কিন্তু দেখুন এখন যেটা দাঁড়াচ্ছে, নরেন্দ্র মোদীর উপরেই কিন্তু bjp র সমস্ত ভোটের প্রচারটা নির্ভর করে আছে। তিনি যা বলছেন তাই কিন্তু ভোটের প্রচারের মূল উদ্দেশ্য, মানে লক্ষ্য হচ্ছে, মূল ইস্যু হচ্ছে। এবং নরেন্দ্র মোদী যদি দুশোটা সভা করেন, তাহলে দুশোটা সভায় তিনি নতুন কি বলবেন, নতুন কি দিশা দেবেন? তিনি তো একই কথা বলছেন, এবং একই কথা মানে সেই হিন্দু মুসলমান, সেই মাছ মাংস মাছ মাংস খাওয়া, সেই পাকিস্তান, সেই ঘরকে ঘর মে ঘুষকে মারেগা, হ্যাঁ, এক একেলা সবকে পড়েগা ভারী, এই ধরনের একই কথা মানুষকে শুনতে শুনতে সেগুলো কিন্তু ক্রমশ ক্লিশে হয়ে যাচ্ছে। উল্টো দিকে দেখুন, উল্টো দিকে যদি আপনি ইন্ডিয়া জোটের বা বিরোধীদের কথা ধরেন, তাদের কিন্তু একাধিক নেতা, প্রত্যেকটা স্টেটে একটা করে নেতা আছে। ধরুন উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশে অখিলেশ বিরোধী জোটের নেতৃত্ব দিচ্ছে, আরো নেতারা আছে, সে কংগ্রেসেরও আছে, অমুক আছে, কিন্তু বিরোধী জোটের নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা আছে অখিলেশ যাদবের। দক্ষিণ ভারতে তামিলনাড়ুর মতো একটা বড় রাজ্য, যেখানে রয়েছে স্ট্যালিন, ঠিক একইভাবে আপনি দেখুন যে মহারাষ্ট্রে, মহারাষ্ট্রে সেখানে উদ্ধব ঠাকরে আছে, শরদ পাওয়ার আছেন। তো এবার এরকম প্রত্যেকটা রাজ্যে, আমাদের রাজ্যেও কিন্তু বিরোধী জোটের মধ্যে এখানে কোনো মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো সেরকম ভাবে তার সমকক্ষ আর কোনো কিন্তু bjp নেতা নেই, সেই আসতে হবে নরেন্দ্র মোদীকে। নরেন্দ্র মোদী যদি এখানে পাঁচটা সভা করেন তাহলে কিন্তু লোকের ভিড় হবে, না হলে হবে না। তো এইটা হচ্ছে এখন বুমেরাং হয়ে যাওয়া, কার্যত তার ফলটা কিন্তু, তার সুবিধাটা কিন্তু ইন্ডিয়া জোট যথেষ্টই আদায় করে নিতে পারবে, এটা কিন্তু আমার মনে হচ্ছে।
এরপরে যখন ভোটটা হবে তখন কি এর প্রভাব পড়তে পারে বা সাধারণ মানুষের মধ্যে কিরকম, কতটা এর ইয়ে হবে, কতটা পজিটিভ বা নেগেটিভ, কোন দিকটাকে বেশি আপনি মনে করছেন আপাতত যে সার্ভেগুলো হচ্ছে সেই অনুযায়ী?
এখনো পর্যন্ত ধরুন অনেক রকম সার্ভে করেছে আমাদের টিভি চ্যানেলগুলো, মূলত সার্ভের কাজটা ওরাই করে। তো এই বিষয়টা খুব বিতর্কিত এবং এই বিষয়টা নিয়ে অনেক রকম বারবারই প্রশ্ন উঠেছে। আমাদের দেশে এই কাজটি প্রথম শুরু করেন এনডিটিভিতে প্রণয় রায়, এবং প্রণয় রায় পরবর্তীকালে এই কাজটা তিনি সম্পূর্ণ ছেড়ে দেন এবং তার সেখানে বক্তব্য ছিল যে এই কাজটা ঠিক পুরোপুরি বৈজ্ঞানিকভাবে করা যায় না, বিজ্ঞান নয়, স্যাম্পল সাইজটা এত ছোট থাকে, বা আমাদের দেশে এত কোটি কোটি মানুষ ভোট দেবে, তার মধ্যে কতটা স্যাম্পল হবে, কত শ্রেণী, হ্যাঁ কত কত রকম শ্রেণী বিভাগ, কত রকম জাতের ভাগ, কত রকম অর্থনৈতিক অবস্থার ভাগ, তো দাবি দেওয়া, চাহিদা, শিক্ষা, সবকিছুর মান এত রকম ফারাক যে এইটা খুব সঠিকভাবে বৈজ্ঞানিকভাবে করা খুব একটা আমাদের মনে হয় না যে খুব ভালোভাবে করা যায়।
ওরা মাত্র এক দেড় লাখ দেশ।
এবং বারবার তার প্রমাণ দেখা গেছে যে সমীক্ষকরা, সব সমীক্ষকরা বলেছেন যে এইখানে জিতবে। সম্প্রতি যে ইলেকশন হলো মধ্যপ্রদেশেই তার উদাহরণ, মধ্যপ্রদেশের সমস্ত সমীক্ষা রিপোর্ট বলা হয়েছিল যে এখানে কংগ্রেস জিতবে এবং bjp খুব খারাপভাবে হারবে, কিন্তু যখন ফল বেরোলো তখন দেখা গেল ঠিক উল্টো। দিল্লির ইলেকশনও তাই হয়েছিল। তো এরকম বারবার কিন্তু এই ভুলভ্রান্তি এসছে। তো সেই জন্যে তার উপরে যেটা একটা খুব বড় ইম্পর্টেন্ট বিষয় হয়ে গেছে, এখন সমস্ত টিভি চ্যানেলগুলো কিন্তু এমন এমন তার মালিকানা বদল হয়ে এরকম হয়েছে যে কোনো সেই অর্থে নিরপেক্ষ কোনো চ্যানেল নেই যারা খুব নিরপেক্ষতার সঙ্গে সংবাদ পরিবেশন করছেন আমাদের দেশে এবং শাসককে প্রশ্ন করছেন। বরং শাসকের কাছ থেকে প্রচুর নানাভাবে তারা উপকৃত হয়ে নানা কারণ নানাভাবে নানা জিনিসে তারা উপকৃত হয়ে তাদের পক্ষ নিয়েই কিন্তু প্রচার চালিয়ে যাচ্ছে। এবং এর ফলে কি হচ্ছে, মানুষের কাছে তাদের বিশ্বাসযোগ্যতা একেবারে তলানিতে ঠেকেছে। এবং এই তলানিতে বিশ্বাসযোগ্যতা থাকার ফলে এই যে সার্ভেগুলো করা হচ্ছে সেটাও কতটা বিশ্বাসযোগ্য সেটা কিন্তু নিয়ে প্রশ্ন কিন্তু মানুষের মধ্যে রয়েছে। তো সেদিকে বরং না তাকিয়ে আমরা এইসব সার্ভে রিপোর্টগুলোকে খুব গুরুত্ব না দিয়ে বরং একটা অন্যরকম সার্ভে কিছুদিন আগে পেয়েছি, সেটা হচ্ছে সিএসডিএস এর সার্ভে, যেটা হিন্দু পত্রিকায় ছাপা হয়েছে। তাতে কিন্তু একটা খুব জিনিস, কতগুলো জিনিস প্রশ্ন উত্তরের আকারে উঠে এসেছে। সে প্রশ্ন উত্তরের মধ্যে সমীক্ষকরা জানতে চেয়েছিলেন বেশিরভাগ লোকের কাছে, তাদের স্যাম্পল সাইজ খুবই খুব বেশি বড় নয়, আবার খুব ছোটও নয়। তো সব রাজ্যের ভোটারদের কাছে তারা জানতে চেয়েছিলেন যে আপনার এবারকার ভোটের সব থেকে মূল ইস্যুটা কি। সেই মূল ইস্যুটা কিন্তু উঠে এসেছে, সাতাশ শতাংশ লোক বলেছে যে এবার ভোটের মূল ইস্যু কিন্তু বেকারত্ব, এবং তেইশ শতাংশ লোক বলেছে যে জিনিসপত্রের দাম বৃদ্ধি কিন্তু মূল এবার ইস্যু। তাহলে তেইশ এবং সাতাশ যদি আমি যোগ করি তাহলে প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ তারা কিন্তু মনে করছে যে এই দুটো ইস্যু এবার ভোটে সব থেকে বড়। এবং সেখানে কিন্তু যে ইস্যুগুলোকে আমাদের শাসক দল চালাতে চাইছে সেটা হচ্ছে রাম মন্দিরের ইস্যু, তাতে মাত্র আট পার্সেন্ট লোক বলেছে হ্যাঁ এটা ইস্যু। এবং সব থেকে আশ্চর্য এটা এসছে যে হিন্দুত্বের ইস্যুকে মাত্র দু শতাংশ মানুষ, মানে একশো জনের মধ্যে দুজন, প্রায় নগণ্য, অতি নগণ্য, তারা বলেছে যে না হিন্দুত্ব একটা ইস্যু। এবং উনআশি পার্সেন্ট লোক বলেছেন যে আমাদের ভারতবর্ষ একটা হিন্দু রাষ্ট্র হওয়ার কোনো দরকার নেই, যেরকম আমাদের বিভিন্নতা, আমাদের বিবিধের মাঝে যেমন আমাদের মিলনের যে ভারতবর্ষ, তা তাকেই তারা সমর্থন করে ভোট দেবেন, সেটা প্রায় উনআশি শতাংশ, মানে বিপুল সংখ্যায় মানুষ। তো এই দুটো, এই সমীক্ষা রিপোর্টের কিন্তু একটা অন্যরকম গুরুত্ব আছে, যেখানে কোনো আসন প্রেডিকশন করা হয়নি।
আর ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আপনার কি ধারণা, কিরকম হতে পারে? মানে এখন পর্যন্ত যা চলছে তাতে কি হতে পারে?
না, আমরা একটু যদি সর্বভারতীয় প্রেক্ষাপটে একসঙ্গে করে ওয়েস্ট বেঙ্গলকে দেখি তাহলে সুবিধাটা হবে।
হ্যাঁ, তাও
সেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে গতবার bjp তিনশো তিনটে আসন পেয়েছিল মোট ইয়ের মধ্যে, সব সব মিলে পাঁচ সাড়ে পাঁচশো পাঁচশো বিয়াল্লিশটা আসনের মধ্যে, পঁয়তাল্লিশটা আসনের মধ্যে। তো তিনশো তিনটে আসন দিয়ে তারা মেজরিটি পেয়েছিল। এবং এই তিনশো তিনটে আসনের মধ্যে থেকে যদি আমরা এবার বিচার করতে থাকি যে কোথায় কিরকম আসন ছিল, তাতে বেশ অদ্ভুত অদ্ভুত কিছু অঙ্ক চলে আসে। যেমন আমরা এই তিনশো আসনের মধ্যে আমরা দেখছি প্রায় চল্লিশটা আসনে bjp এক লক্ষ ভোটের মার্জিনে জিতেছিল, এক লক্ষেরও কম ভোটের মার্জিনে জিতেছিল। তার মধ্যে দু হাজার তিন হাজার ভোটের মার্জিনও আছে, আবার ষাট সত্তর হাজার ভোটের মার্জিনও আছে। লোকসভায় এক লক্ষ ভোটের মার্জিনটা কিন্তু খুব বড় মার্জিন নয় সেরকম ভাবে, পঞ্চাশ ষাট হাজার, এক হাজার, দু হাজার তো যে কোনো সময় উল্টে যেতে পারে। এরকম যদি চল্লিশ পঞ্চাশটা আসন থাকে তাহলে সেটা শাসক দলের পক্ষে যথেষ্টই চিন্তার কারণ, কেননা গত পাঁচ বছরে শাসক দলের স্বাভাবিকভাবেই ক্ষমতায় থাকলে মানুষের তার প্রতি যে অ্যান্টি ইনকমবেন্সি সেটা বাড়ে। তো সেখানে এই চল্লিশ পঞ্চাশটা আসনের কিন্তু সেখানে একটা খুব বড় একটা ইম্পর্টেন্ট একটা রোল আছে, একটা ভূমিকা আছে। দ্বিতীয়ত যেটা দেখা যাচ্ছে, গত বিধানসভা নির্বাচনের প্রেক্ষিতে গোটা দক্ষিণ ভারত থেকে bjp কার্যত প্রায় প্রায় সরে এসছে, bjp কার্যত নেই। এমনি কেরালায় ছিল না, তামিলনাড়ুতেও ছিল না বললেই হয়, জোট সঙ্গী ছিল এআইডিএমকে, এবং সে জোট সঙ্গীও তারা এখন bjp র ছোঁয়া তারা বাঁচাতে চাইছে এবং তারা নেই আর জোটের মধ্যে। তো তামিলনাড়ুতে bjp র ভোট শতাংশ হচ্ছে সাড়ে পাঁচ পার্সেন্ট, তিন চার পার্সেন্টের মধ্যে থাকে।
পাঁচ পাঁচ সাড়ে পাঁচ পার্সেন্ট ছিল। তো তামিলনাড়ুর মতো বড় রাজ্য, তারপরে কেরালা, তারপরে অন্ধ্রতে বিজেপির কিছু নেই, চন্দ্রবাবু নাইডুর সঙ্গে তারা কোনো রকম একটা জোট করার চেষ্টা করছে। এছাড়া তেলেঙ্গানায় তারা গতবার যে ভোট ছিল তখন বিআরএস ছিল ক্ষমতায়, এখন কংগ্রেস সেখানে সেখানে রেবন্ত রেড্ডি কংগ্রেসের খুব জবরদস্ত নেতা, তো সেখানেও কিন্তু এবার তেলেঙ্গানাতেও কংগ্রেসের ভালো ফল করার ইয়ে আছে। ঠিক একইভাবে কর্ণাটকে যেখানেও ডি শিবকুমারের মতো নেতা রয়েছে, সিদ্ধারামাইয়ের মতো নেতা রয়েছে, এবং কার্যত প্রথমে যেটা বলছিলাম যে নরেন্দ্র মোদীর উপর অতি নির্ভরতার জন্যে কিন্তু কোনো রাজ্যে বিজেপির কোনো নেতা নেই লড়ার মতো। নরেন্দ্র মোদী যদি যান তাহলে ব্যাপারটা কিছু লোক হয়, আর কোনো নেতা নেই। এবং দক্ষিণ ভারতে সর্বভারতীয় ক্ষেত্রে যে ইয়ের চিত্র, দক্ষিণ ভারতে সম্পূর্ণ তার আলাদা। সেখানে বিজেপির বেশ কিছু ভোট এবার কমে যাওয়ার সম্ভাবনা দেখছে যারা বিজেপি নেতাদের সঙ্গে যখন কথা হয় তখন তারাই সেটা বিভিন্ন সময় বলেন। এরপরে যদি আমরা আসা যায় যে উত্তর ভারতের যে অঞ্চলটায় বিজেপি সুইপ করেছিল, প্রায় একশো শতাংশ আসন পেয়েছিল, যেমন ধরুন হরিয়ানায় দশটা সিট, দশটা সিটের মধ্যে দশটাই বিজেপি পেয়েছিল, দিল্লিতে সাতটা সিট, সাতটার মধ্যে সাতটাই বিজেপি, এরকম ভাবে রাজস্থানে পঁচিশটা সিটের মধ্যে সবই বিজেপি, মধ্যপ্রদেশেও প্রায় তাই, এগুলো সব সুইপ করা। বিহারে চল্লিশটা সিট, সেখানে উনচল্লিশটা নীতিশ কুমারের সঙ্গে বিজেপির জোটের একসঙ্গে, একটি কংগ্রেসের মাত্র। তো এই ধরনের কিছু হিন্দি বলয়, হিন্দি গো বলয় যেটাকে আমরা বলি, তো সেখানে কিন্তু বিজেপির ভোট সংখ্যা মানে যতগুলো আসন প্রায় সবকটাই বিজেপি দখল করে আছে, সেখানে খুব বাড়ার সম্ভাবনা নেই। একমাত্র ইউপিতে ইউপিতে যেটা হয়েছে আশিটা বিরাশিটা আসনের মধ্যে তারা ষাট একষট্টিটা আসন ধরে আছে। সেখানে নানা রকম পারমুটেশন কম্বিনেশন হচ্ছে যে আর কিছু বাড়বে না কমবে। আমরা যদি ধরেও নিই যে সেই ষাট একষট্টিটা আসনই থাকবে, এই রাম মন্দিরের একটা বড় প্রভাব সেখানে পড়বে, বা একটা দুটো বাড়লেও, তাহলেও কিন্তু বাকি যে অঞ্চলগুলো থাকবে সেখানে কিন্তু বিজেপির বৃদ্ধির কোনো জায়গা নেই। এবার আমরা যে তৃতীয় একটা ধাপে যে যেটা আসি, যেটা আপনি প্রথমে বললেন বাংলায়, বাংলার কথা, তো বিহারে এবং বাংলায় ভোট চিত্রটা ছিল, বিহারে গতবার ছিল চল্লিশের মধ্যে উনচল্লিশ, বাংলায় ছিল বিয়াল্লিশটার মধ্যে আঠেরোটা আসন বিজেপি। তো এইবার বিহারে কিন্তু এর পঞ্চাশ শতাংশ কমে যাওয়ার মতো বিভিন্ন প্রেডিকশন আসছে বিজেপি। তেজস্বী সেখানে খুব বড় নেতা হিসেবে এগিয়ে এসছে এবং নরেন্দ্র মোদী যেভাবে বিহারে গিয়ে তেজস্বীকে আক্রমণ করছে, সে মাছ খাওয়া নিয়ে বা অন্য কিছু নিয়ে, তাতে বোঝাই যাচ্ছে যে তেজস্বীকে রীতিমতো গুরুত্ব দিতে হচ্ছে।
এবার বাংলাতে যদি আমরা ঢুকি, তাহলে বাংলাতে কি আসন সংখ্যা বাড়বে? বিজেপির নিজস্ব যে সমীক্ষা, সেই নিজস্ব সমীক্ষায় bjp কিন্তু কুড়ি বাইশের মধ্যেই রাজ্যে নিজেদের, এবং তার মধ্যেও অন্তত ফিফটি পার্সেন্ট আসনে তারা কিন্তু পুরোপুরি মানে ফিফটি ফিফটির মধ্যে রেখেছে। অতএব সেটা দশের মধ্যেও নেমে যেতে পারে। অতএব দশ থেকে কুড়ির মধ্যে যদি bjp নেমে যায়, তাহলে বিজেপির কিন্তু বৃদ্ধির আর কোনো জায়গা থাকছে না। অতএব সেই যে তিনশো তিনটে আসন যেটা bjp গতবার দখল করেছিল, সেখান থেকে কিন্তু bjp খুব ক্রমশ কমছে। এবং সম্প্রতি একটা সার্ভে কথা বারবার আসছে বিভিন্ন মিডিয়াতে যে bjp এবং আরএসএস এর একটা সার্ভে বলছে যে দুশো থেকে আড়াইশোর মধ্যে bjp শেষ হয়ে যাবে। এখন এটা আমরা ঠিক কিনা কি ভুল আমরা জানি না, সত্যি এরকম কোনো সার্ভে হয়েছে কিনা, কিন্তু এটা বারবার বলেছে কংগ্রেস নেতা প্রিয়াঙ্ক খাড়গে, যে কর্ণাটকের নেতা, আমাদের মল্লিকার্জুন খাড়গের ছেলে, খাড়গের ছেলে, তিনিও এটা বলেছেন।
হুম
কিন্তু আমরা আশা করছিলাম যদি এটা ভুল হয় তাহলে তারা প্রতিবাদ করবে bjp বা আরএসএস, কিন্তু গত চার পাঁচ দিনের মধ্যে এটা প্রতিবাদ করেনি। অতএব ধরে নেওয়া যেতে পারে এর মধ্যে হয়তো কিছুটা সত্যতা আছে। এবং কংগ্রেস দাবি করছে যে তাদের কাছে তারা সেই তথ্য পেয়েছে। তা বিজেপির নিজস্ব সার্ভের এই ব্যাপারটা যদি সত্যি হয়, তাহলে বিজেপির পক্ষে আড়াইশো পার করা কিন্তু খুবই মুশকিল। এবং তারপরে যদি কিছু জোট সঙ্গী জোগাড় করতে হয়, তাহলে সেই ম্যাজিক সংখ্যা, সেই দুশো বাহাত্তর তিয়াত্তর জোগাড় করতে গেলে বিজেপিকে যথেষ্ট কষ্ট করতে হবে এবং সেখানে দেশের অবস্থাটা আবার একটু অন্য অন্যরকম কিন্তু অভিমুখ নেবে।
না, এবারে bjp ধরুন হলো না, জায়গাটা পেলো না, ম্যাজিক সংখ্যায় পৌঁছালো না, তাহলে কি ইন্ডিয়া জোটের কি সেই সম্ভাবনা আছে বলে মনে হয়?
bjp যদি দুশো পঞ্চাশের উপরে আসন পায়, সেক্ষেত্রে কিন্তু bjp প্রাণপণ চেষ্টা চালাবে তাহলে আরো কুড়িটা কুড়ি বাইশটা আসন তারা জোগাড় করতে, তার জোট সঙ্গী কিছু জোগাড় করবে তারা। অন্ধ্রপ্রদেশের জগন আছে, নবীনবাবু আছে উড়িষ্যায়, তারও তার সঙ্গে লড়াই যদিও বিজেডি bjp উড়িষ্যায়, কিন্তু সেখানেও তিনি আট দশটা আসন নিয়ে আসবে। এবং আরো অনেক গোপন জোট সঙ্গী যারা আছে, যারা অনেক সময় ইন্ডিয়া জোটের মধ্যেই থাকে কিন্তু তারা প্রয়োজনে সাপোর্ট দিতে পারে, এরকমও লোকজন থাকবে।
কিন্তু
তাদের হয়তো বিভিন্ন কেস কামারির ভয়ে হোক বা অন্য কোনো কিছুতে হয়, এরকম জোট সঙ্গী কিন্তু জোগাড় করতে চেষ্টা করবে bjp, তারা প্রাণপণে ঝাঁপাবে। কিন্তু সেক্ষেত্রে একটা বড় সম্ভাবনা কিন্তু আমাদের সামনে আমাদের ভাবতে হবে, সেটা হচ্ছে bjp এখন পুরোপুরি নরেন্দ্র মোদী নির্ভর দল। বিজেপির আলাদা করে কোনো অস্তিত্ব কার্যত নেই। এইটা আরএসএস এর কাছেও খুব চিন্তার বিষয় যে নরেন্দ্র মোদী পুরো দলটাকে কিন্তু কুক্ষিগত করে ফেলেছে।
এবং নরেন্দ্র মোদীর যে যে তার ভাবমূর্তি, তিনি সম্পূর্ণ কিন্তু একা, একদমই একা চলতে ভালোবাসেন, এবং সেখানে তার কোনো জোট চালানোর কিন্তু কোনো অভিজ্ঞতা, পূর্ব অভিজ্ঞতা বা এখানেও কোনো জোট চালাবার মতো সেই যারা জোটে ছিল সবাই প্রায় বেরিয়ে গেছে, তো সেরকম কিন্তু তার কোনো সেরকম অভিজ্ঞতা নেই এবং তার কোনো সেরকম সেরকম তার কোনো ইয়েও নেই, প্রমাণও নেই যে তিনি ভালো জোট হিসেবে ছিল চালান।
বেরিয়ে গেছে।
সেক্ষেত্রে যারা অনেক জোট সঙ্গী আছে তারা কি নরেন্দ্র মোদীকে সেই জোটের নেতৃত্ব দিতে ডাকবেন, বা তারা শর্ত দেবেন যে না, আমরা বিজেপির অন্য কোনো নেতা যদি সামনে নেতৃত্ব নেয় তাহলে আমরা তাকে সাপোর্ট দিতে পারি, কেননা নরেন্দ্র মোদীর সঙ্গে কাজ করতে কেউই স্বচ্ছন্দ নন। সেক্ষেত্রে আরএসএস এর একটা প্ল্যান বির কথা শোনা যাচ্ছে, যে প্ল্যান বিটা করা হয়েছে নরেন্দ্র মোদীর সব থেকে যে দুজন শত্রু বিজেপির মধ্যে রয়েছে, ভেতরে ঘর শত্রু যারা, তার মধ্যে একজন হচ্ছে নীতিন গডকরি এবং আরেকজন হচ্ছে রাজনাথ সিং। রাজনাথ সিংকে অনেকটাই ম্যানেজ করে ফেলা হয়েছে, তার ছেলের নানা রকম ব্যাপার ট্যাপার আছে বলে, কিন্তু নীতিন গডকরিকে কিন্তু কখনোই কিন্তু ম্যানেজ করতে পারেনি আমাদের প্রধানমন্ত্রী। তিনি সবসময় নীতিন গডকরিকে আস্তে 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 একদম খাদের কিনারায় ফেলে দিয়েছে। তার হাতে চারটে পাঁচটা দপ্তর ছিল, এবার তাকে কমতে কমতে একমাত্র সড়ক পরিবহন এখন আছে। এবং আশ্চর্যের বিষয়, নীতিন গডকরির ডিপার্টমেন্ট নিয়েই কিন্তু সব থেকে বেশি সাফল্যের প্রচার করেন নরেন্দ্র মোদী। মানে নীতিন গডকরির এমনই একটা ইমেজ, লোকে মনে করে নীতিন গডকরি কিছু ডেলিভার করতে পারে, এবং নীতিন গডকরির যে ইমেজ সেটা হচ্ছে প্রত্যেকটা দলের নেতাদের সঙ্গে তার কিন্তু খুব সুসম্পর্ক, প্রত্যেকটা দলের নেতার সঙ্গে, এবং ব্যক্তিগত সম্পর্ক। নীতিন গডকরি সম্পর্কে কেউ কোনো খারাপ কথা কখনো বলে না। নীতিন গডকরি এমন একটা মানুষ যে আরএসএস এর লোক হয়েও কিন্তু আরএসএস এর খুব ঘনিষ্ঠ লোক, নাগপুর থেকেই তিনি যেতেন এমপি হন। তো সেই জন্যে নীতিন গডকরি আরএসএস এর লোক, কিন্তু তার কিন্তু যে ভাবমূর্তি সেটা কিন্তু অনেকটা সর্বজন গ্রাহ্য, এরকম ঠিক ঠিক ফ্যাসিবাদী কায়দায় তিনি চলেন না। তার এবং তার কথাবার্তা, তার ভাব, এবং তার কোনো পারিবারিক ইয়েও নেই যে তার ছেলের রাজনীতি করে না। তো সেই জন্য নীতিন গডকরিকে নিয়ে আরএসএস এর একটা প্ল্যান বি সেক্ষেত্রে রেডি আছে, যে যদি সেরকম অবস্থা হয় তাহলে bjp কিন্তু নীতিন গডকরিকে সামনে রেখে হয়তো একটা জোট সরকার চালাতে পারে। এটা হচ্ছে একটা দ্বিতীয় অপশন, দ্বিতীয় অপশন।
আচ্ছা, কংগ্রেস, ভারতীয় জাতীয় এখন কি পরিস্থিতিতে আছে আপনার মনে হচ্ছে?
কংগ্রেস সম্প্রতি রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস কিন্তু অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে, এটা স্বীকার করতেই হবে। বিশেষ করে ভারত জোড়ো যাত্রা এবং ভারত জোড়ো ন্যায় যাত্রা, এই দুটো যাত্রার পরে কংগ্রেস কিন্তু যথেষ্ট উজ্জীবিত হয়েছে এবং তার মধ্যে মধ্যপ্রদেশ এবং রাজস্থানে ধাক্কা ধাক্কা খেলেও, নির্বাচনের ধাক্কা খেলেও, তার আগে কিন্তু কর্ণাটকের জয়টা, কর্ণাটকের মতো একটা বড় রাজ্য এবং যেটা খুব ইম্পর্টেন্ট রাজ্য, যেখানে ব্যাঙ্গালোরের মতো শহর আছে, তো সেরকম একটা জয় কিন্তু কংগ্রেসকে যথেষ্ট উজ্জীবিত করেছে। তারপরে তেলেঙ্গানার জয়, তো সেখানে কিন্তু রাহুল গান্ধীর নেতৃত্বের যে জায়গাটা, রাহুল গান্ধীর কিন্তু নেতৃত্ব নিয়ে এখন খুব যে প্রশ্ন আছে তা নয়। এবং রাহুল গান্ধী সম্পর্কে যেটা বারবার ইয়ে ছিল, একটা ভাবমূর্তি তার তৈরি করা হয়েছিল কোটি কোটি টাকা খরচা করে, যে রাহুল গান্ধী খুব অ্যামেচার রাজনীতি বা পার্ট টাইম রাজনীতি করেন, সেটা কিন্তু অনেকটাই কেটে গেছে। এখন কিন্তু রাহুল গান্ধী সেটা নেই। এবং কংগ্রেসের এবারের যে কংগ্রেসের যে নির্বাচনী ইস্তেহার এবং যে সমস্ত প্রতিটা বিষয়ে যে নির্বাচনী ইস্তেহারে যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি কিন্তু জনগণের মধ্যে যথেষ্ট দাগ কেটেছে। তো সেখানে দাঁড়িয়ে যে সমস্ত প্রায় শদুয়েক কেন্দ্র আছে যেখানে বিজেপির সঙ্গে কংগ্রেসের সরাসরি one is to one fine fight আছে, সেখানে কিন্তু কংগ্রেস গতবারের চেয়ে তুলনামূলক ভালো ফল করবে বলে আশা করা যায়।
ওয়েস্ট বেঙ্গলে যদি বিজেপির আসন কমে, তাহলে ওয়েস্ট বেঙ্গলে কি আপনি মনে করছেন সেই জায়গাটা তৃণমূলই মানে নেবে যে জায়গাটা রয়েছে, নাকি অন্য কেউ কোনোভাবে আসার সম্ভাবনা আছে?
গত কয়েকটা নির্বাচনে কি দেখা যাচ্ছে যে একটা বাইনারি আছে এখানে, এখানে তৃণমূল নয় bjp, হয় তৃণমূল নয় bjp, কিন্তু তার মধ্যেই গত কয়েকটা নির্বাচনের ভোট যদি আমরা পর্যালোচনা করে দেখি তাহলে দেখা যাবে যে তৃতীয় যে শক্তি কিন্তু আস্তে আস্তে ক্রমশ তাদের তারা কিন্তু শক্তি যেটা ক্ষয় হচ্ছিল সেটা কিন্তু সেই রক্তক্ষরণটা কিন্তু বন্ধ হয়েছে এবং তারা কিন্তু আস্তে আস্তে অনেকটা এগিয়ে এসছে। যেমন আমরা যদি বিধানসভা নির্বাচন, শেষ বিধানসভা নির্বাচনে দেখি, সেখানে বামদের ভোটের পরিমাণ ছিল পাঁচ পার্সেন্ট, পাঁচ শতাংশের মতো হয়েছিল বামেরা। তারপরে যখন এই পঞ্চায়েত নির্বাচন শেষ হলো, যে পঞ্চায়েত নির্বাচন নিয়ে অনেক অভিযোগ আছে, তার সঠিক ভোট হয়েছে কিনা সেসব নিয়ে অনেক অভিযোগ আছে, তা সত্ত্বেও দেখা যাচ্ছে এই অভিযোগ সত্ত্বেও যদি আমরা সেই ভোটের পার্সেন্টেজগুলো দেখি তাহলে দেখা যাবে বামেদের ভোট কিন্তু বারো পার্সেন্ট হয়ে গেছে, তা প্রায় দ্বিগুণেরও বেশি।
বেশি।
এবং সেখান থেকে আরেক কিন্তু এই ভোটটা যে এসছে সেই ভোটটা কিন্তু এসছে মূলত bjp থেকে ফিরে। তার কারণ হচ্ছে বিজেপির ভোট ছিল গত লোকসভা নির্বাচনে চল্লিশ শতাংশ, তারপরে তারা কিন্তু কমতে কমতে গিয়ে এখন তেইশ শতাংশ এসে দাঁড়িয়েছে। তো এই যে ভোটটা কমে যাওয়া, প্রায় অর্ধেক কমে যাওয়া এবং বামেদের প্রায় ডাবল হয়ে যাওয়া, এটা একটা কিন্তু একটা বড় ইয়ে হচ্ছে যে একটা সময় যে এখানে আমরা যে স্লোগান শুনতাম অনেক সময় যে বামের ভোট রামে চলে যাচ্ছে, এটা হয়েওছে এটা, কারণ গ্রামে গঞ্জে মানুষকে অনেক সময় তার বাঁচার জন্য প্রয়োজনে একটা শক্তিশালী দলের সঙ্গে থাকার একটা প্রবণতা থাকে।
ওখান থেকে এসে বামেদের হ্যাঁ হ্যাঁ,
তো সেই জন্য অনেক বামপন্থীরা তখন একদমই এত ক্ষয়িষ্ণু শক্তি হয়ে গেছিল যাদের প্রায় অস্তিত্বই ছিল না। তো তাই জন্য বহু মানুষ কিন্তু সেখানে তারা একটু শক্তিশালী দল খুঁজে তারা তৃণমূল বিরোধী যারা, তারা কিন্তু বিজেপিতে বিজেপিতে গেছিল এবং বিজেপিকে ভোট দিয়েছিল, এবং সেটাই চল্লিশ শতাংশ কিন্তু উঠেছিল শেষ লোকসভা নির্বাচনে। তার পরবর্তীকালে কিন্তু বামেদের ভোট বারো পার্সেন্টে উঠেছে এবং সেটা আমার নিজের ধারণা যে এবারকার ভোটে এই পার্সেন্টেজ কিন্তু আরো বাড়বে। হয়তো আসন সংখ্যার দিক থেকে তার প্রতিফলন যে সাংঘাতিক কিছু হবে তা নয়, কিন্তু বামদের কিন্তু শক্তি বৃদ্ধি হচ্ছে, এটা দেখা যাচ্ছে।
এটা একটা ব্যাপার।